এখনকার বাঙালি শিশু মাত্রই গোপাল ভাঁড় দেখতে ভালোবাসে, ইভেন কি আমিও। আর ল্যাংচা খেতে কিন্তু সবারই কম বেশি ভালো লাগে, কিন্তু এই গোপাল ভাঁড় আর ল্যাংচা এই দুটোর মধ্যে কিন্তু একটা কানেকশন আছে, জানেন কি সেটা? জানা যায় যে কৃষ্ণচন্দ্র রায়ের মেয়ের বিয়ে হয়েছিল বর্ধমানের রাজপুত্রের সঙ্গে। আর যখন তিনি গর্ভবতী হন তখন তাকে তার বাবার বাড়ি আসতে হয়, কারণ তখনকার রীতি অনুসারে সব বাচ্চারাই কিন্তু মামার বাড়ি জন্মাতো। ওনার খুব শরীর খারাপ হয় যখন উনি রাজার কাছে আসেন। গর্ভবতী অবস্থায় তো মায়েদের স্বাদ ভক্ষণ করাতে হয়। তখন রাজকুমারী নিজেই জানিয়ে দেন যে যেহেতু তার অরুচি হয়েছে তাই জন্যে তিনি অন্য কিছু খাবেন না। বর্ধমানের শক্তিগড়ে একটা ময়রা আছে, সে খুব বিশেষ প্রকৃতির এক ধরনের মিষ্টি তৈরি করে, তার নাম কেউ জানে না। সেটা খেতে খুব সুস্বাদু, লম্বা লম্বা লাল লাল আর রসে ভেজানো। উনি সেই মিষ্টি খেতে চাইলেন, কিন্তু উনি কিছুতেই সেই ময়রার নাম মনে করতে পারলেন না। তিনি শুধু একটা ক্লু দিলেন যে সেই ময়রার পাটা খোড়া ছিল আর তিনি একটু লেংচে লেংচে হাঁটতেন। আর এই ক্লুটা ধরেই মহারাজ তখন সেই ময়রাকে খুঁজে বার করলো। মিষ্টি তৈরি হলো, রাজকুমারী সেটা খেলেন, কিন্তু মিষ্টি তো একটা নাম দেওয়া দরকার। যেহেতু সেই ময়রা লেংচে লেংচে হাঁটতেন, সেই জন্য অনেক ভাবনা চিন্তার পর মহারাজ কৃষ্ণচন্দ্র সেই মিষ্টির নাম দিয়ে দেন ল্যাংচা। আর সেটি এখনো পর্যন্ত পশ্চিম বাংলার বর্ধমানের শক্তিগড়ের একটি প্রসিদ্ধ মিষ্টি হিসেবে খ্যাত।